আজকে তোমাদের দাদাভাই মার্কেট থেকে চিকেন নিয়ে এসছে। চিকেন নিয়ে এসেই দেখো নিজেই একা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আমি অ্যাকচুয়ালি চিকেনটা ভালো করে পরিষ্কার করি না, কারণ চিকেন ধোয়ার পরে কিন্তু আমি আর কিন্তু চিকেন রান্না করলে খেতে পারি না, সেই কারণের জন্য। আর এখন আমি চলে এসেছি দেখো রান্নাঘরে, এসেই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা যা যা লাগবে সমস্ত কিন্তু হচ্ছে কেটে নিচ্ছি। আর তারপর দেখো তোমাদের দাদাভাই যে চিকেনটা ভালো করে পরিষ্কার করে রেখেছিল, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, তেল, হলুদ। এটা দিয়ে ভালো করে কিন্তু মেখে কিছু সময় কিন্তু রেখে দেবো। তারপর এই যে দেখো কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে হচ্ছে দিয়ে দেবো এলাচ আর দারচিনি। এটা দিয়ে একটু হালকা হচ্ছে নাড়াচাড়া করে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কাজে কিন্তু যথেষ্ট হেল্প করে। আর কয়েকদিন ধরে আমার শরীরটা না একদম ভালো যাচ্ছে না, শরীরটা এত পরিমাণে খারাপ কেন জানি না। ভাবছিলাম এখানে এসে একটু আনন্দে থাকবো, কিন্তু সেটা আর হচ্ছে না। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোগুলো। আর এর মধ্যে কিন্তু দেবো একটু লবণ অ্যাড করবো, কারণ লবণটা দিলে কিন্তু পেঁয়াজগুলো একটু মজে যায় আর হালকা লাল লাল হয়ে যায়। তারপর দেখো পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, ধনে পাতা, সমস্ত কিছু একসঙ্গে কিন্তু মশলা অ্যাড করব। আর এই যে দেখো এক সাইডে এখন হচ্ছে রুটিগুলো আমি করছিলাম, তোমাদের দাদাভাই রুটিগুলো বেলে দিচ্ছিলো, আমি কিন্তু ভেজে দিচ্ছিলাম। তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কি রুটি ভালোভাবে বানাতে পারো না? না না, আমি একদমই রুটি কিন্তু বেলতে পারি না, তোমাদের দাদাভাই হেল্প করে দেয়। আর এই যে দেখো চিকেনটা পুরোপুরি রেডি হয়ে আসছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।